খুব গুরুত্বপূর্ণ কথা। এই যে বলা হয় যে কোথাও যখন যাবেন তখন একটু স্লো ডাউন করুন, মুখ খুলবেন, একটু জিভে কন্ট্রোল করুন, একটু অবজার্ভ করুন, কেন বলা হয়ে থাকে? বেশ কয়েকজন প্রশ্ন করেছেন যে আমার সম্পর্কে তাহলে লোকে জানবে কি করে। বিষয়টা হচ্ছে এখানে সব থেকে বড় ভুল করেন, যে কোনো জায়গায় গিয়ে মুখ খুলে বেশি বলে ফেলেন, বক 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 বক, এই আমি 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 এই আমি আমি করতে করতে বমিটা করেন। তার ফলে উল্টো দিকের মানুষটা বুঝে যায় যে আপনি বোকা। তারপরে যখন ঠকে যান তখন মহাবিপদে পড়েন। যখনই আপনি একটু স্লো ডাউন করবেন তখন উল্টো দিকের মানুষটা স্পেস পাবে, সে নিজেকে রিভিল করবে, তখন আপনি সেই মানুষটা সম্পর্কে বুঝতে পারবেন, ধারণা তৈরি হবে, নিশ্চয়ই উত্তর দেবেন। যৌক্তিকভাবে কোনো কথা বলা থাকলে নিশ্চয়ই উত্তর দেবেন, কিছু জানার থাকলে, কিছু বলা থাকলে নিশ্চয়ই conversation টা সেভাবে শুরু করতে হয়, সেভাবে কন্টিনিউ করতে হয়। আর যে কোনো হাই প্রোফাইল জায়গায় সেখানে কোনো মানুষ যদি এই আমির বমিটা করতে থাকে তাহলে সেটা একটা নেগেটিভ ইমপ্রেশন তৈরি হয়। লোকে আপনাকে দেখে বুঝবে, আপনার ড্রেস, আপনার সিগনেচার স্টাইল, আপনার কথা বলার ধরন, আপনার অ্যাটিটিউড, সেগুলো আপনাকে বুঝিয়ে দেবে আপনি একটা জেম, লোকে বুঝে নেবে। আর সব জায়গায় যদি আমি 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 এই বমিটা করতে থাকেন তাহলে কি হবে, ওটা নেগেটিভ ইমপ্রেশন তৈরি হবে, লোকে ভাবে তো নিজেকে নিয়েই ব্যস্ত আছে, ইন্টারেস্টেড নয়। বিশ্বাস করুন, সব জায়গা থেকে আমি আমি করলে কেউ পাত্তা দেবে না। যারা বোঝার তারা আপনাকে বুঝে যাবে। আর যখন আপনি মুখ খুলবেন তখন একটা আলাদা ফ্লেভার হবে, সেটা ইম্পর্টেন্ট। তার মানে সেটা আমি আমি নয়, আগে জিনিসগুলো ক্লিয়ার হন। ভালো থাকুন।